হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমরা চলে গিয়েছিলাম বরবাদ মুভি দেখতে। আমার বোন, বোনের জামাই, ভাই বোন সবাই। তবে এমন একটা অবস্থা হয়েছে, এত খারাপ একটা অবস্থা, মানে এত মুভি দেখতে গেছি জীবনে দেখি নাই যে এত বড় লাইন, আর এত বড় লাইনে কখনো দাঁড়াইও নাই।
মিলে।
আমি কিন্তু অনেক মুভি দেখি। আমরা বসুন্ধরাও টিকিট পাই নাই, সীমান্ত সম্ভারেও টিকিট পাই নাই। যাই হোক, অনেক কষ্ট করে আমরা টিকিট পাইছি। টিকিট নিয়ে যখন ভিতরে ঢুকলাম ভাই, ওইখানেও বিশাল এক লাইন ভাই, খাবার নিতেও লাইনে দাঁড়াইতে হয়েছে, মানে কি যে একটা অবস্থা। কিছু করার নাই, বরবাদ মুভি তো দেখতেই হবে। আমরা আরেকটা মুভিও দেখবো যেটা হচ্ছে জঙ্গলি নাম। যাই হোক, এখন আসি বরবাদ মুভির কথায়। ভাই এই মুভিটা দেখে আমি বলবো যে আমার টাকা লস হয় নাই। পুরা বাংলাদেশের মধ্যে আর শাকিব খানের ফুল ক্যারিয়ারের মধ্যে এইটাই ছিল শাকিব খানের বেস্ট মুভি। এর মতো মুভি আমি দেখি নাই, এটা মনেই হয় না বাংলাদেশি কোনো মুভি। আর আমি কিন্তু অনেক মুভি দেখি, কখনো কোনো মুভি নিয়ে ভিডিও করা হয় না কিংবা ছবি আপলোড করা হয় না। তবে এই মুভিটা এত বেশি ভালো লাগছে, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। যাই হোক, so thank you, thanks for watching guys, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। Bye bye.